দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট পশ্চিম ইয়ারপুর আজ সাক্ষী থাকলো রাজনৈতিকভাবে এক গুরুত্বপূর্ণ দিনে। বিজেপি শাসিত ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর চলা অত্যাচার ও বাঙালি পরিচয়কে অপমান করার ঘটনায় প্রতিবাদে সরব হল তৃণমূল কংগ্রেস। ইয়ারপুর নীলকুঠি এলাকায় আয়োজিত সভায় উপস্থিত ছিলেন বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা সহ জেলা ও ব্লকের একাধিক শীর্ষ নেতৃত্ব। সভা মঞ্চ থেকে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি শ্রমিকদের উপর অমানবিক অত্যাচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হয়। নেতারা বার্তা দেন, বাংলার অস্মিতা রক্ষার লড়াই চলবে অব্যাহত। এই সভার সবচেয়ে বড় দিক ছিল বিরোধী দল থেকে শতাধিক কর্মী সমর্থকদের আনুষ্ঠানিকভাবে দলবদল। বিধায়কের নির্দেশে অঞ্চল সভাপতি আতিয়ার রহমান সর্দার ও মাধব মণ্ডলের হাত ধরে একাধিক মেম্বার সহ কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগ দেন। হাতে তুলে দেওয়া হয় তৃণমূল কংগ্রেসের পতাকা। দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট পশ্চিমের ইয়ারপুর অঞ্চল আজ রাজনৈতিক দিক থেকে এক গুরুত্বপূর্ণ দিনের সাক্ষী থাকলো। বিজেপি শাসিত ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর চলতে থাকা নির্যাতন, বাংলা ও বাঙালি সংস্কৃতির উপর আক্রমণ, এমনকি বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি আখ্যা দিয়ে হেনস্থা, এইসব ঘটনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস ধারাবাহিকভাবে সরব হয়েছে। তারই অঙ্গ হিসেবে শনিবার ইয়ারপুর নীলকুঠি এলাকায় অনুষ্ঠিত হলো এক প্রতিবাদ সভা। এই সভায় উপস্থিত ছিলেন মগরাহাট পশ্চিমের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাপতি মুজিবুর রহমান মোল্লা, জেলা পরিষদের সদস্য নূর খাতুন বিবি। সভা মঞ্চ থেকে বক্তারা বিজেপি শাসিত রাজ্যে বাঙালি শ্রমিকদের উপর অমানবিক অত্যাচারের তীব্র প্রতিবাদ জানান। তারা স্পষ্ট ভাষায় জানান, রাজনৈতিক প্রতিহিংসার কারণে বাঙালি পরিচয়কে খাটো করার মানসিকতা থেকেই এই ধরনের নির্যাতন চলছে। তৃণমূল কংগ্রেস বাংলার অস্মিতা রক্ষার জন্য সর্বদা লড়াই করে আসছে এবং ভবিষ্যতে সেই লড়াই আরও জোরদার হবে বলেই আশ্বাস দেন তারা। এই সভার বড় দিক ছিল বিরোধী দল ছেড়ে তৃণমূলে যোগদান। মগরাহাট থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, DN News Bangla.
জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আছে প্রত্যেকটা পঞ্চায়েতে যারা আছেন তারা দেখবেন যে জেলা থেকে লোক আসছে, পঞ্চায়েতের প্রধানদের সঙ্গে যোগাযোগ করছে, জিওট্যাগ হচ্ছে, প্রত্যেকটা রাস্তার কাজ আবার শুরু হবে। কলকে করবে মমতা বন্দ্যোপাধ্যায়, সাবমার্শাল কলকে করবে মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে রাস্তাঘাটকে করবে মমতা বন্দ্যোপাধ্যায়, আজকের আপনার ছেলে মেয়ে স্কুলে যাবে, পায়ে জুতো কে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার মেয়ে স্কুলে যাবে, পিঠের ব্যাগটা কে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি যত স্কুল আছে প্রত্যেক স্কুলে ফিস আজকে ফ্রি করে দিয়েছে, যাতে সাধারণ মানুষের গায়ে কষ্ট না লাগে। আজকের আপনার মেয়ে স্কুলে যাবে, আপনার মেয়ে টিউশন পড়তে যাবে, সাইকেল চড়ে যাবে, সেই সাইকেলকে দিয়েছে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের সকলের কাছে আমরা আবার করজোড়ে অনুরোধ করবো, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট তৃণমূল কংগ্রেসের পাশে থাকবেন। ভুল বোঝাবুঝি।
থেকে শাসক দলে যোগদান করেছেন। আমার যেটা ধারণা যে ওরা।
অনেক দিন ধরে মানুষের সঙ্গে অত্যাচার, মানুষের নির্যাতিত, মানুষের উপরে অপমান, মানুষের উপরে অনেক কিছু করেছে। আজকের যিনি আমাদের মামাটি সরকার মমতা ব্যানার্জি আছে, তিনি দেখেছেন, তারা জেনেছেন যে আমাদের মামাটি সরকার যে নেত্রী, যে আমাদের মানুষের পাশে আছে, সঙ্গে আছে, মানুষকে ভালোবাসতে শিখেছে। আমাদের সবাইকে, আমি জেলা পরিষদের সদস্য এবং তার সাথে সাথে যারা আমাদের মগরাহাট পশ্চিমের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা মহাশয়, যেমন অধ্যক্ষ সাহেব মুজিবুর রহমান মোল্লা মহাশয়, তিনি আমাদের প্রত্যেকের প্রত্যেকটা অঞ্চলের কর্মীদের, যারা আমাদের দলের কর্মী, যারা আমাদের দলের প্রধান, উপপ্রধান, সদস্য প্রত্যেকের বলেছে যারা সাথে আসবে তাদেরকে স্বাগতম জানিয়ে নিজের কাছে নেবেন, সঙ্গে নেবেন, আমাদের মামাটির সরকারের উন্নয়নের সামিল করবেন। এবং আমরা চাই তাদের সাথে নিয়ে আগামী দিন যে আমাদের দু হাজার ছাব্বিশে যে ভোট আসছে, পুনরায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রচণ্ড ভোট, প্রচুর পরিমাণে ভোট আমরা মগরাহাট পশ্চিমকে থেকে দিয়ে আমরা পুনরায় তাকে আমরা এই মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই। এইটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য এবং ওদেরকে আমরা সাথে নিয়ে সম্মানের সাথে আমাদের মামাটি সরকারের দল করার নির্দেশ।
আপনার নাম?
আমার নাম আমি নূর খাতুন বিবি সর্দার, জেলা পরিষদের সদস্য, পঞ্চান্ন নম্বর জেডপি, মগরাহাট ওয়ান।